শ্রীলঙ্কার মাটিতে খেলা হবে আর সেখানে সাপ থাকবে না, সেটা তো বিষয়টা সত্যিই অকল্পনীয় বিষয়।
মাঠে সাপ, ধারাভাষ্যকদের পেটে ব্যথা, হাসতে হাসতে শেষ। ক্রিকেট মাঠে আমরা অনেক কিছুই সাক্ষী হয়েছি। বৃষ্টি, কুকুর, দর্শকের হাঙ্গামা সব সময় এক আলোচনার কেন্দ্রবিন্দু হিসাবে ছিল। কিন্তু এবার যা হলো তা যেন সবকিছু চাপিয়ে গেল। ম্যাচ চলছে চরম উত্তেজনার মুহূর্তে। হঠাৎ ক্যামেরার ফ্রেমে দেখা গেল মাঠে এক কোণায় দেখা যাচ্ছে এক অপ্রত্যাশিত দর্শন, যেখানে আস্ত এক সাপ। হ্যাঁ, আপনি ভুল শুনেননি, ঠিকই শুনেছেন। সাপ ঢুকে পড়েছে মাঠে। খেলোয়াড়রা থমথমে অবস্থা, আম্পায়ার অবাক, আর ধারাভাষ্যকরা বলছেন এই তো হাসতে হাসতে তারাই শেষ। ধারাভাষ্যকরা বলছেন কক্ষ থেকে ভেসে আসছে যেন ফোড়ার এক হাসি। এটা ক্রিকেট মাঠ নাকি ন্যাশনাল জিওগ্রাফিক লাইভ চলছে? এ নিয়ে চলছে হাসি ঠাট্টা আর মজার আর্তনাদ। বোলাররা ভয় পেয়েছে, তারা পিছিয়ে গেল, আর ধারাভাষ্যকরা বলল, welcome welcome sir, Nagin dance দেওয়ার জন্য রেডি হন। এদিকে মাঠকর্মীরা দৌড়ে এসে লাঠি আর জাল নিয়ে উদ্ধার করা শুরু করলো সাপটিকে। প্রায় 5 মিনিট পর নাটক শেষে সাপটি নিরাপদে সরিয়ে নেওয়া হয়। খেলা আবার শুরু হয়। খেলোয়াড়দের মধ্যে একটা আলাদা হাস্যরস লক্ষ্য করা যাচ্ছিল। একাধিক ফিল্ডিং মাঠে দাঁড়িয়ে মাঝে মাঝে নিচের দিকে তাকিয়ে থাকছেন, আবার কেউ কেউ বন্ধুর দিকে তাকিয়ে হাসতেছেন।